বাস্তবে তো কোনো কাজ নাই।
কাজ নাই।
কতটা কাজ করছে আমাদের এরিয়াতে দেখাইতে পারবো যে কোন এমএলএ যে আমরা
মাদার বিয়ার এমএলএ আর খলিল এমএলএ কোনো মাদার বিয়ার এমএলএ খলিল এমএলএ কোনো জাত কাজ হয়েছে না আমরা কেন 10 বছর ভিতরে হয়েছে না।
বিগত 5 বছর কংগ্রেসের বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, ওনার যে কার্যকাল, এই কার্যকালে আপনাদের এলাকায় কতটুকু কি হয়েছে?
কংগ্রেসের ভিতরে এক টাকার কাম করছে না, না এক টাকার কাজ করছে না।
একদম আমরা গ্যারান্টি দিয়ে কইতে পারবো, গ্যারান্টি দিয়ে কইতে পারবো
খলিল মাদার বিয়া 10 বছরের ভিতরে এক টাকার কাজ হয়েছে না। এটা হলো সুর সুর।
স্থানীয় প্রার্থী এটা আমরা বুঝি না, আমরা যে কাজ করে আমরা কাজ চাই, আমরা বাইরা লোক আর লোকাল লোক এটা আমরা চাই না, আমরা কাজ লাগে।
স্থানীয় আর বহিরাগত কোনো মাত নাই। আমাদের এলাকা যে কাজ করবো তারই আমরা প্রার্থী চাই। তার বুট কয়টা আছে?
হ্যাঁ,
তার বুট কয়টা আছে? 12টা বুট আছে তার মাত্র কাটিগড়ায়।
রাজস্থানী মানুষ, অমরজন রাজস্থানী মানুষ
মারোয়ারির বুট আছে নি? আপনি যে দেখুন না এরিয়াতে ইয়ে করে মারোয়ার কয়টা বুট আছে, এখানে স্থানীয় হলে তারা কে বুট দিত?
5 টাকার কাজও অমরজনই দেখাতে পারতো না। 12টা বুটলে এমএলএ দাঁড় হইতো, এই দিন চলে গেছে, এই দিন থাকতো না।
ও অমরজনের যে মা মারা গেছে কাটিগড়াত রাখছেনি না? না তার মা না বাবা মারা গেছিল যে কাটিগড়াত রাখছেনি?
রাজস্থান লাগে, রাজস্থান রাজস্থান লাগে।
ও তার দেশও নিয়ে গেছে, এইখানে স্থানীয় হবে কিরকম?
কংগ্রেসে যাবে, কারণ তার তো দল বদলে নির্দলীয় কেলিয়া যখন মানে বিজেপি যাইতে পারছে তখন কংগ্রেসও যাইতে পারবো।
নির্বাচনের আগে কিন্তু প্রায় প্রতিনিধিদেরকেও কিন্তু পাওয়া যায়, প্রার্থী যারা, পরবর্তী সময়ে নির্বাচনে জেতার পর কিন্তু আর দেখা যায় না।
দেখা না গেলেও আমরা তার কাছে মানবতা আছে, তার কাছে
আমরা বিশ্বাস মানে তাদের পাওয়া যায়।
নির্বাচন না হওয়া যে করছে যেগুলা, এইগুলা কাজ এমএলএ হয়েও করছে না, বুঝিনি।
কমলাক্ষর কাছে মানবতা আছে, কমলাক্ষর কাছে মানবতা আছে, আমরা দেখবো সবসময়।
মানে 10,000 টাকা পাইয়া আপনি বিজেপির কথা কইতে রানি?
আমরা এরকম চাই। না না, আমরা সবসময় বিজেপির কথা কই তো, আমরা সবসময় বিজেপিতে আছি তো।
আচ্ছা, নমস্কার, Batayan Digital-এ স্বাগত জানাই। জনতার জনমত জানতে আমরা ইতিমধ্যে উপস্থিত আছি katigorah বিধানসভার অন্তর্গত লেবারপোতা পার্ট 2 কলোনিতে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক জনসাধারণ, গ্রামের প্রবীণ থেকে মহিলা সবাই এখানে উপস্থিত রয়েছেন, যুবক যুব প্রজন্ম সবাই উপস্থিত আছেন এবং যে আসন্ন যে বিধানসভা নির্বাচন 2026-এর সেই নির্বাচনকে ঘিরে মানুষের সাধারণ জনতার জনমত কী রয়েছে সেটা জানার আমাদের যে প্রয়াস জনমত 26, ইতিমধ্যে আমরা উপস্থিত আছি। আমি আবারও বলছি, katigorah বিধানসভার অন্তর্গত লেবারপোতা পার্ট 2 কলোনিতে উপস্থিত আছি। এখানকার জনসাধারণকে আমরা কিছু প্রশ্ন করব এবং ওনাদের যে জনমত সেটা আমরা জানার প্রচেষ্টা করব। আমরা এখানে পেয়েছি একজন গ্রামের জ্যেষ্ঠ ব্যক্তি, উনার থেকে উনার যে জনমত সেটা জানতে চাইব। আপনার নামটা?
ভবেশ চন্দ্র দাস।
আচ্ছা, যেহেতু আমরা বলেছি যে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন এবং প্রত্যেক জায়গায় বর্তমান একটা চর্চিত বিষয়, নানা ধরনের সমস্যা রয়েছে, কখনো দেখা যাচ্ছে প্রার্থী যারা, প্রার্থীকে নিয়ে অনেক চর্চার বিষয় রয়েছে, বহিরাগত, স্থানীয় নানা ধরনের সমস্যা নিয়ে চর্চা চলছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমরা এখানে যে 2026-এ নির্বাচন, 2-3 মাস বাকি আছে, তো চর্চা তো গ্রামাঞ্চলে চলছেই, কে টিকিট পাইব কে না। তবে আমরা বলতে আমি আর কি, আমার যে বয়স, এই বয়সে আমি প্রায় 10 বার এমএলএ ভোট দিয়েছি। তবে দেওয়ার পরে কিন্তু ওই যে প্রত্যন্ত অঞ্চল, আমরা গ্রামাঞ্চলের যে কিছু একদম নিপীড়িত অঞ্চল যেগুলো আছে, এগুলোতে কোনো উন্নয়ন তো নাই, এখন পর্যন্ত কোনো উন্নয়ন নাই, যেটা আপনারা দেখতেছেন, কোনো ডেভেলপমেন্ট নাই। তো বিগত 2 বছরে আমরা এখানে বলতে টোটাল মানে পুরা Katigorah-র মধ্যে যেমন করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় কাজ করে যাচ্ছেন, ওনার যে কাজ বা যে দক্ষতা, যে কাজের যে ইয়ে যেটা রেঞ্জ যেটা আছে, আমরা খুশি, অত্যন্ত খুশি। এই ধরনের ব্যক্তি যদি আমরা Katigorah-তে বিধায়ক হয়, আশা করি Katigorah-র প্রত্যন্ত অঞ্চল যেগুলো আছে অন্যান্য অঞ্চলের মতো ঠিক তাল মিলিয়ে মানে একটা সঠিক জায়গাতে বসতে পারবে। তো আমরা কে টিকিট পাইব কে না এটা তো জানি না, এটা তো দলীয় নির্বাচন দল থেকে ঠিক করা হবে কাকে দেওয়া হবে কাকে না। তবে আমরা যা বুঝি আর কি, একমাত্র এক ব্যক্তি কাজ করছে Katigorah-র মধ্যে, যে 70 বছরের মধ্যে যে কাজটা হয়েছে না, 5 বছর না 2 বছরের মধ্যে এই কাজগুলো কিন্তু অনেকটাই আগে গেছে বা হইতেছে। তো আমরা এইরকম ব্যক্তি চাই। কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় যদি কোনো টিকিট পায়, আমরা এখানে একমত আছি।
মানে আপনাদের চাওয়া পাওয়া হচ্ছে কমলাক্ষ দে পুরকায়স্থ, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
হ্যাঁ হ্যাঁ, যদি তার টিকিট পায়,
কিন্তু বিজেপির আরো সুপরিচিত ব্যক্তিও কিন্তু এই প্রার্থীদের তালিকায় রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
তারপরও আপনাদের যে চাওয়া পাওয়া কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে, এই বিষয়টা কেন বা এই
বিষয়টা কেন বলতে আমি তো আগেই বলেছি যে বিগত যে বিধায়কগুলো গেছে, অনেক বিধায়ক তো গেছেন, কাজ কই, উন্নয়ন কই, উন্নয়ন তো কিছুই নাই।
বুঝতে পারছি না।
মানে নির্বাচনের আগে তো অনেক ভাষণ দিয়েছেন, আমি যদি পাস করি তাহলে আমার গ্রামাঞ্চলে বিভিন্ন যেগুলো সমস্যা আছে দূর করব। কিন্তু আফটার নির্বাচন এদের তো আর দেখাই পাওয়া যায় না। কিন্তু এই যে কমলাক্ষ দেব মহাশয়, উনি তো আমাদের এলাকার এমএলএও না, কিন্তু 2 বছর যাবৎ Katigorah যে কাজ করে যাচ্ছে, যদি এইরকম ব্যক্তি আগে আমরা পাইতাম তাহলে Katigorah-র এই অবস্থা থাকতো না। এটা মানে অন্যান্য জায়গা যেটা আছে উন্নয়ন যেগুলা আরও বিভিন্ন যে বিধানসভা আছে, ধরুন দলাই আছে বা সোনাই আছে বা যেগুলো উন্নয়নশীল আরও জায়গা আছে, এগুলো মতো Katigorah হইতে পারতো। না পারার মূলে দায়ী কারা? যারা আগে নির্বাচনে জয়ী হয়ে গেছে এরাই কোনো কাজ করছে না, যার লাগিল আমাদের সমস্যা। আপনি এগুলো চাই দেখুন, রাস্তাঘাট, জলের ব্যবস্থা নাই, স্কুলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, আর তো কত সমস্যা আছে। এটা তো আমার মানে আমি কত কইতাম সবাই তো জানেই যে সমস্যার শেষ নাই। তবু বিগত 2 বছরে যতটা ডেভেলপমেন্ট হয়েছে, যদি এইভাবে এই রেসে যায় তাহলে আগামী 5 বছর পরে এই Katigorah-র মধ্যে এই সমস্যা থাকতো না। তো আমরা এরকম একজন বিধায়ক চাই। উনি টিকিট পাইব না কে পাইব এটা তো আমরা জানিও না, জানার কথাও না। যদি উনি পান তাহলে আমরা ওনার সঙ্গে আছি।
আপনি কি কোনো দলের সাথে যুক্ত?
আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত আছি, দলে কাজ করে আসি। উনি দল থেকে পান তো আমরা ওনার সঙ্গে আর থাকবই।
আপনি কি আশাবাদী?
আশাবাদী আমার তো, আমি এতটা বাইরে যাওয়া আসা কম আর কি, দলের সঙ্গে মানে এই দলেই আছি, মানে জনতা পার্টি হিসেবে ভারতীয় জনতা কাজ করি। তবে আশাবাদী বলতে যা শোনা যায়, যে ওটা আওয়াজ যেটা গ্রামাঞ্চল থেকে যেটা আসছে, এটা আমার তো মনে হয় হয়তো উনি টিকিট পাবেন।
ঠিক আছে, আপনাকে আমরা আরও প্রচেষ্টা করব এখানে যারা রয়েছেন ওনাদের মতামত নেওয়ার। এই যে বিধানসভা নির্বাচন আসন্ন, আপনার মতামত কি?
প্রথমত তো চাই আর
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত চলে?
90।
90। বিগত যে 90 বছর আপনার, তো এই যে আপনার একটা দীর্ঘ বয়স, বর্তমানে প্রবীণ ব্যক্তি হিসাবে আপনার এলাকাত বিগত দিনে উন্নতি যদি কোয়া যায় কতটুকু কিতা দেখছেন?
দেখছি কি দেওয়ার তো আগে রাস্তা 2 বছর ধরে যা সাহায্য করতেছে, যা সাহায্য করছে না।
আপনার কি মতামত?
আমার মতামত তো আমরা তো বিজেপির মানুষ, কিন্তু 10 বছরের ভিতরে যে কাজ হয়েছে সে ডাবল কাজ হয়েছে ওখানে এক বছরের ভিতরে কমলাক্ষ করাইছে। এরপরে তাহলে যে কোনো সময় আমরা রাখতে পাই, বহু টাকা পয়সা তাইন দিছে, রাস্তাঘাট দিছে, এতে আমরা একটা ছোটো মানুষ হয়ে হ্যাঁ হ্যাঁ তাই আমরা টিকিট লাগে, এক কথা আমরা দাবি করি।
ঠিক আছে, আমরা আরও এখানে যারা রয়েছেন আমরা প্রত্যেকের জনমত নেওয়ার প্রচেষ্টা করব। আপনার কি মতামত?
আমরা মতামত আছে, দেখুন আমরা সবাই এই গ্রামের যত মানুষ আছে সবাই আমরা বিজেপি করি। বিজেপি করার অর্থ মনে করেন আমরা যে বিজেপি করি খালি তা না, এইখানে আমরা গত আগে গেছে যে কি আতর রহমান মাজার ভুইয়া, উনি 10 বছর কাটিয়ে গেছেন, কি করছে আমাদের এলাকায়? কোনো কাজ নাই ওনার, কোনো কিছু তার পাত্তা পাওয়া গেছে না।
ফাড়া দিছে না, একদিন ফাড়াও দিছে না।
পরে খলিল
আরে সুরকল তো পাওয়া গেছে না।
রহমান ইনি তো 5 বছর বর্তমানে আছেন, কিন্তু তার এখন পর্যন্ত আমরা দেখা পাইলাম না, এখন পর্যন্ত তার দেখা পাইলাম না। এরপরে গত খলিলের আগে যে অমরজিৎ মহাশয়, উনি বিজেপি থেকে টিকিট পেয়েছে, উনার মাত্র 12টা ভোট। অমরজিনের 12টা ভোট, অমরজিৎ এখানে পাশ করার কোনো কথা আছে না, আমরা যদি ভোট না দিই, হ্যাঁ, তো উনি 12টা ভোটে পাশ করছেন। এখন আবার দেখা যায় উনি বিজেপি ছাড়িয়ে আরও ওই কংগ্রেসে যাইতে চায়, আরও কোথায় কোথায় যেতে চায়, যাক না, তাহলে কি হলো? উনি একবার উনার কোনো এই আমাদের এরিয়া উনার কোনো একটা সাইনবোর্ড দেখাতে পারবেন, কিন্তু ওই যে আগে 15 বছর কাটিয়ে গেছে কালীরঞ্জন দেব, আমাদের katigorah area, katigorah area অমরজনের কি দেখাতে পারবেন?
আপনাদের এরিয়া বলতে?
এরপরে আমাদের লেবার বোধ তো কিচ্ছুই নাই। এরপরে আগে 15 বছর কাটিয়ে গেছে কালীরঞ্জন দেব, উনার কিছু কিছু আছে, উনার অনেক কিছু আছে আপনার এই কাটিগড়ার ভিতরে, আমরা লেবার বোধ তো আছে, সব জায়গাতেই আছে। আর এই অদ্য 2 বছর থেকে আমাদের এখানে করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ আমাদের এখানে যে কাজ করতেছে, 10 বছর আগে নিয়ে আমাদের এরিয়াটার আগে আগে নিয়ে পৌঁছাই দিয়েছে। আমার মত 10 বছর অ্যাডভান্স হয়ে গেছে আমার মতামত এটা।
10 বছর অ্যাডভান্স।
কিন্তু যদি কমলাক্ষ দেব পুরকায়স্থ আমাদের এখানে টিকিট পায়, তবে আমরা মনে করি যে ওনার জয়ের আর কোনো ইয়ে নেই, ওনার জয় হবেই ওনার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ দাস।
ঠিক আছে, আমরা যেহেতু বলেছি প্রত্যেকে জনমত নেওয়ার, আপনার কি মতামত? যেহেতু আপনারা বলছেন যে কমলাক্ষ দে পুরকায়স্থকে চাই, সোজাসুজি আপনাদের মত প্রকাশ, ঠিক আছে, কিন্তু কাটিগড়ায় তো কাছাড় ডিস্ট্রিক্ট বিজেপির জেলার উপসভাপতি বিপ্লব কান্তি পাল আছেন, নিত্যগোপাল দাস, অঞ্জন কর, অমরচাঁদ জৈন, আরও সুপরিচিত ব্যক্তির নাম রয়েছে প্রার্থিত্বের তালিকায়।
হ্যাঁ, আমরা চাই কমলাক্ষ চাই। হ্যাঁ,
তারপরও আপনাদের যে দাবি কমলাক্ষ দে পুরকায়স্থকে লাগে, কারণটা যদি আপনার হিসাবে বা আপনার
কমলাক্ষ দেব ফাইতো ফাইতে লাগে। আমরা একটা হিসাব পাইছি, তাই যে এলাকার কাম কাজ করতে আছে, যে এলাকার গরিব বারুব একটা মানুষ একটা মারা খাইছে, একটা বেমার আইছে, তাই দৌড় ফিটে আগে এখানে আইয়ে, তাই অন্য খালি টানি সব পালা এখানে আইয়ে। তাই তাই মনে করো আজকে ওই সুধাংশু ছেলে একটা মরছে এই উড়িষ্যা, এই লাশ আইনে বাড়িতে পৌঁছাইছে তাই। এরপরে এই সাইডে একটা ছেলে মরছে, তারও মনে করো যা যা লাগে তার পরিবারটা একটা ফাওয়াই দিছে, তাই না? এই কমলাক্ষ দেব আমরা লাগে।
আপনাদের এলাকার কিটা কিটা সমস্যা আছে?
আমরা সমস্যা এখানে এলাকার সমস্যা মানে খালি রাস্তাটার সমস্যা। বিজেপি ভোট দিতেছি মনে কর বেশি দিন নাই, মনে বয়স 50-55 হয়েছে, কিন্তু আমার রাস্তাটা আপনি দেখে দিবেন। আমার দাবি এটা, ঘর দুয়ার লাগে না আমার, ঘর দুয়ার আমার লাগে না। কমলাক্ষ আমি দুই দিন ফোন করছি, আমার ফোন মানে রিসিভ করছে না, মানুষ তো চিনছে না, ওগুলো তো ফোন করে। এরপর আপনি রোবনে ফোন করছে, বলছে আইতে তো ওরা আইছে না। ঘর দুয়ার তার নিয়ে কিচ্ছু লাগতো না, রাস্তাটা লাগে, আর কোনো আমার দরকার নাই, আর কোনো দরকার নাই আমার।
আমরা রাস্তাঘাট হইলে মানে আমরা শান্তি, রাস্তাঘাট হইলে আমরা মানে অসুবিধা বেশিরভাগ।
হ্যাঁ, রাস্তাটা লাগে এটা নেই। হ্যাঁ, ঘর দুয়ার দরকার নাই, ঘর যদি দেয় নামে কয় কাটতাল তুই, ঘর যদি নামে দেয় কাটতাল, রাস্তা লাগে ওই নেই।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা
এতে কোনো অসমর্থ কিচ্ছু নাই, আমরা সবারই একই মত। জনে জনে কইতে লাগেন না যে উনি যে কাজ করে গেছেন, আমরা দেখার মতো কয়েকটা কাজের দুর্ঘটনায় মানুষ ভুক্তভোগী হয়েছে, কিন্তু বহুত সাহায্য করছে।
তুমি এই জায়গায় যেতে পারতো না দাদা,
তো এই ধরনের মানুষের অন্য মানুষের দেওয়ার কোনো আমরা যুক্তি আসে না।
ওখানে এই জায়গায়
গতিকে উনি যদি আসছে তা আশা পাস করবই, প্রত্যেকেরই একই মত।
গেলা বালা তখন ওনা আমি ডাটে কত ডাটে ভোট দিতাম, তারা কত এইটা হইতো, এইটা নিয়ে গেছে গা
যদি অন্য জায়গায় তারা দেখার থাকে তো দেখতে পাবেন, তো আমরা এখানে এক সাইডে ভোট পাইব, সবের একই মত।
আপনার কি মত?
সেটি আমাদের কমলাক্ষ লাগে।
আপনার এইবার কিটা পরিবর্তন চাইবা আপনার এলাকায়? যেহেতু
পরিবর্তন যে আমরা রাস্তাঘাট হইলেও
আর জলের বিশেষ করে অসুবিধা আছে, মনে হলো জলের সুবিধা প্রত্যেক এলাকায়, আর রাস্তাঘাট জলের সুবিধা এটাই।
রাস্তাঘাটে আমরা বিশেষ অনেক
আর গরিবের প্রতি তো সাহায্য তাই করে আর করব, হ্যাঁ, আমরা এই আশা আছে তার উপরে।
যেটা করবার
আপনার এলাকার যে এই যে যেগুলো সমস্যা আপনার তুলে ধরে বর্তমানে, এই সমস্যা লাগে কাটিগড়ার আগে যারা জনপ্রতিনিধি বা যারা রাজনৈতিক যারা নেতা, ওনাদের কি কোনো সময় দ্বারস্থ হয়েছিলেন?
না, ওনাদের দ্বারস্থ হয়েছি আমরা, আর ওনাদের দ্বারস্থ হয়েছি। দ্বারস্থ হলে কি হবে? ওনারা কি দিয়েছে আমাদের? গেলে ও এখন না, পরে হবে, পরে দেওয়া যাবে, এটা আসতেছে। আর তোমাদের এখানে স্কিম হয়ে গেছে অলরেডি, ওই যে অলরেডি যে মুখে যে বলছে অলরেডি, অলরেডি মুখেই অলরেডি, আর কোনো কিছু নাই, আর কোনো কিছু কাজকর্ম কোনো কিছু নাই, শুধু মুখেই অলরেডি।
শুধু ভোট নেওয়ার জন্য এগুলা বলে।
আর কি বলবো, তারা শুধু ভোট নেওয়ার জন্য আমাদের এসে ব্যবহার করছে, আর কোনো কিছু নাই তারা। এই যত নেতারা আছে, এই নেতারার কাজ হইল এটা যে আমরা ও গ্রামের মানুষকে বুকা বাগা দিয়ে যদি ভোট আনতে পারি আমার পকেটে, তো আমরা সারছি। আর পরে তো আর আমাদের কোথায় পাবে? আমাদের কাছে গেলে তো আমাদের খালি নমস্কার করবে, হাত জোর করবে, স্যার আমাদের কি কিছু দেন, কিছু দেন, এটাই তাদের কাজ।
এবছর কোনো নেতার কথা ভোট হবে না, নেতার বিপক্ষে আমরা আছি।
আচ্ছা আচ্ছা,
গত বছর তোমরা ফিল করছে নেতারায়, আমরা বুঝছি না, কখন বুঝছি আমরা, আর নেতার কথা ভোট হবে না।
প্রত্যেক নির্বাচনে প্রার্থী প্রতিশ্রুতি দিয়ে থাকেন গ্রামাঞ্চল বা শহরাঞ্চল, মানে সাধারণ জনতাদেরকে। সেই প্রতিশ্রুতি আপনাদের এলাকায় কতটুকু বাস্তবায়ন হয়েছে, বাস্তবে কতটুকু কাজ হয়েছে মাঠ পর্যায়ে?
না, হয়তো কাজ হয়েছে না,
বাস্তবে তো কোনো কাজ নাই।
কাজ নাই।
কতটা কাজ করছে আমাদের এরিয়াতে দেখাইতে পারবো যে কোন এমএলএ যে আমরা
মাদার বিয়ার এমএলএ আর খলিল এমএলএ কোনো, মাদার বিয়ার এমএলএ খলিল এমএলএ কোনো কাজ হয়েছে না। আমরা কেন 10 বছর ভিতরে হয়েছে না, কংগ্রেসের ভিতরে এক টাকার কাম করছে না,
বিগত 5 বছর কংগ্রেসের বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, ওনার যে কার্যকাল, এই কার্যকালে আপনাদের এলাকায় কতটুকু কি হয়েছে?
না এক টাকার কাজ করছে না।
একদম আমরা গ্যারান্টি দিয়ে কইতে পারবো, গ্যারান্টি দিয়ে কইতে পারবো নাই।
খলিল মাদার বিয়া 10 বছরের ভিতরে এক টাকার কাজ হয়েছে না। এটা হলো সুর সুর, আমি জানাইলাম নেই না।
খলিল মহাশয়ের কোনো কাজ নাই আমাদের এই এলাকায়, আমাদের লেবার কোথা এলাকায় কোনো কাজ নাই খলিল মহাশয়ের। আমরা একদম এরপরে যে গত 10 বছর মাজার বিয়া করে গেছে, ওনারও কোনো ইয়ে নাই, অস্তিত্ব নাই আমাদের এদিকে।
যেমন আমরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে এটি অনুরোধ, কমলাক্ষরের টিকিটটা দেওয়ার জন্য, এটি আমরা খুশি যথান্য দেয়।
এটা হলে দেশের উন্নতি হইব, গ্রামের উন্নতি হইব, সবারই আমরা একমত। বিশেষ করে আর বলারও কিছু নাই, কারণ আমরা প্রত্যেকেরই আশা তাই না পাইলে আশা করি জয় করিয়া দেব।
একমাত্র দাবি আমরা কমলাক্ষরে টিকিট।
কিন্তু এখানে একটা চর্চার বিষয় সৃষ্টি হয়েছে বহিরাগত আর স্থানীয় প্রার্থী নিয়ে, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আপনার কি
স্থানীয় প্রার্থী আমরা যে কাজ করে,
স্থানীয় আমাদের এলাকায় যে কাজ করবো তারই আমরা প্রার্থী চাই।
বাইরা লোক আর লোকাল লোক এটা আমরা চাই না, আমরা কাজ লাগে।
দিল্লি থেকে
আমরা যে জায়গা কমলাক্ষ তাইন যে পরিস্থিতির মানুষ, আমরা সাধারণ মানুষের লাগে যে ধরনের আর্ত আছে এখন, আমরা তো এমএলএ না, আর তাই যদি এমএলএ আমরা সাধারণ মানুষের লাগে আমরা
অমরজোত তো রাজস্থানের মানুষ, তো অমরজনে কিভাবে টিকিট পাই আমাদের এখানে পাস করলো?
তো বাইরা, মাদার বয়ে তো বাইরা, ওখানে আবার লোকাল তো হয়, লোকাল
অমর জন্য দাবি করেন তাই স্থানীয়।
হে অমরজোত, অমরজোত স্থানীয়, তার বুট কয়টা আছে? তার বুট কয়টা আছে? 12টা বুট আছে তার মাত্র কাটিগড়ায়।
রাজস্থানী মানুষ,
মারোয়ারি ভোট আছে নি? আপনি যে দেখুন না এরিয়া ইয়ে করে মারোয়ার কয়টা ভোট আছে, এখানে স্থানীয় হলে তারা কে ভোট দিত? হ্যাঁ, কি করছে আমাদের এরিয়াত? দেখা দিব আপনি তার কোন অবদান।
5 টাকার কাম দেখাইতে পারবো না, 5 টাকার কাজও অমরজনে দেখাইতে পারতো না। 12টা ভোট এমএলএ তার হইতো, এই দিন চলে গেছে।
অমরজনের যে মা মারা গেছে কাটিগড়াত রাখছেনি না? না, তার মা না বাবা মারা গেছে কাটিগড়াত রাখছেনি? ও তার দেশও নিয়ে গেছে। এইখানে স্থানীয় হবে কিরকম? এইখানে স্থানীয় কিরকম হবে কন্যা আপনি কইন?
না, ওনার দাবি ঠিক আছে, উনি প্রায় স্টেটমেন্ট দিয়ে থাকেন যে স্থানীয়।
না, ওনার স্টেটমেন্ট স্থানীয় দিয়ে থাকুক, ঠিক আছে। তে তার বাবা যে মারা গেল, তে স্থানীয় হইলে তার বাবার এখানে ইয়ে দিল না, সমাধি করলো না কেন? তা এখানে স্থানীয় হইব? তার হইলো স্বাস্থ্যের জন্য। হ্যাঁ, স্বাস্থ্যের জন্য আমি এখানে স্থানীয়, আমার জনগণ আমার পিছে আছে। তার পিছে তার বাড়ির কয়জন যে আছে নারী কর্মচারী, ওই যে ইট বাটা কাজ করে, ওইগুলো তার সমর্থকারী।
আমরা কমলাক্ষ লাগে, এমন তো বিশেষ আছে, আমরা রেডি অনুরোধ, আমরা কমলাক্ষ লাগে।
যদি
অমরজনের নির্দলীয় মানে কেলিয়া আমাদের অনিল দেবরে হারাইছে, জগ প্রতীক সিংহ কেলিয়া। পরে যাই হোক মানে বিজেপি পার্টি টিকিট দিছে, পাস করতে হইলে তো তার তো কোনো কাজ নাই।
বর্তমানে কিন্তু একটা খবর চাউর হয়েছে যে কংগ্রেস জয়েন কররা।
হ্যাঁ, এটা আমরাও পাইছি।
আপনারা এটা কতটুকু বিশ্বাসী বা আপনার কিটা মনে হয়?
এটা কংগ্রেসে যাবে, কারণ তার তো দল বদলে নির্দলীয় কেলিয়া যখন মানে বিজেপি তাইতে পারছে তখন কংগ্রেসও যাইতে পারবো, তাই 100% মানে কংগ্রেসে যাইব। আর আমাদের যে কমলাক্ষ দেব পুরকায়স্থ ওনার মানে প্রশংসার কোনো তুলনা নাই। কারণ আমি বাইরে থেকে এসেছি তামিলনাড়ুতে 4 বছর, বাইরের থেকে একটা লাশ আনতে একজন জ্যান্ত মানুষ আইতে যে পরিশ্রম লাগে, মানে আমি আইছি আমি জানি। আর একটা লাশ যে আইছে তার মনে করো মা বাবার কাছে সমঝাই দিছে, এটা মানে ধন্যবাদ জানাই মানে তার। এরপরে এদিকে মনে করো প্রায় 6 মাসের মধ্যে প্রায় 5-6 জন মানুষ মারা গেছে, সবার বাড়িতে উনি দেখা করছেন, সবার বাড়িতে। আরও তো কত বিধায়ক আছে আসেননি, একদিন তো আসেননি বা খবর তো নেননি। এরপর 2 বছরে যা উন্নয়ন হয়েছে, আমার প্রায় 3টা এমএলএর ভোট আমি দিয়েছি, তার মানে 100% উন্নত হয়েছে এখন।
আপনার বয়স কত চলছে?
আমার বয়স 34।
উন্নতি কতটুকু কিতা দেখছেন বিগত দিনে আপনার এলাকায়?
এই তো মনে হয় সাধারণ এক তো কইলে মানে যেন তো লাস্ট দিন মনে কর মরা লাশ লয়ে এসে থেকে, এরপরে আরও 5-6টা গেছে, এরপরে স্কুল কলেজ সরসপুর আমাদের এই পাশের গ্রামে মাধবপুর প্রায় 3টা মনে হয় স্কুল হয়েছে না কাকু, এলপি স্কুল থেকে মানে উচ্চ বিদ্যালয়।
আমরা এই কতক্ষণ জায়গার মধ্যে
এরপরে মনে করো আমরা এখানেও মানে হয়ে গেছে দুইটা রাস্তার কাজ মনে করো কমলাক্ষ দেব পুরকায়স্থ, তো এটা মনে করো আমরা কিছু যোগাযোগ করতে পারছি না, এবার ওইটা আর যাওয়া আসা হয়েছে না, তার মানে স্যাংশন করছে তাই না, কইছে 5 লাখ 5 লাখ দুইটা 10 লাখ টাকা, যেমন আমরা আর যাইতে পারছি না।
কে হয়ে গেছে?
তো হয়ে যখন গেছে মনে করো এখন আইব হয়তো 2 দিন, কারণ কাজ তো সব এক লগে সারে না, 2 দিন আগ পর হইতে পারে। এরপর যে আমাদের নান্দির পারে একটা রাস্তা হয়েছে 1 কোটি বোধ হয় 71 লক্ষ টাকা, 70 পার্ট 1 উন্নয়ন তো জোয়ার তুলে ধরছে উনি। এরপরে যে বিগত যে বিধায়ক আছেন আমাদের এই কাটিগড়া এলএসি কতটা মেম্বার ওয়ার্ড আছে বলতে পারবে না, কিন্তু কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় বলতে পারবেন কতটা গ্রাম আছে, এবং প্রত্যেক গ্রামের মানে একদম নিরহ জনগণের তাই চিনেন, একদম নামে সন্ধানে চিনেন। তাই মানে আমরা আগামী 26-এ মানে বিধানসভার বিজেপির পার্টি হিসেবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ জানাইছি মানে কমলাক্ষ দেব মহাশয়কে মানে বিজেপি টিকিটটা দেওয়ার জন্য। এটাই আমার অনুরোধ।
যদি কোনো কারণবশত দেওয়া হলো না, ঠিক আছে, তো আপনাদের
না, এটা আমি 100% মানে আমি বিশ্বাস, মানে কমলাক্ষ দেব পুরকায়স্থ টিকিটটা পাবে 100%।
উনি তো বিজেপিতে জয়েন করেননি এখনো।
করেননি তো করবে, করবে।
কমলাক্ষরে চাই আমরা, কমলাক্ষর কাছে ভোট দিতাম। কমলাক্ষ আমরা এই গ্রামের মধ্যে একটা মানুষ কোনো সময় আয় না, আমরা এই গ্রামের মধ্যে সব সময় আসা যাওয়া করে, আমরা সুখ দুঃখ যা আছে সব খবর নেই।
আমরা
কিন্তু একটা সাধারণ প্রশ্ন, নির্বাচনের আগে কিন্তু প্রায় প্রতিনিধিদেরকেও কিন্তু পাওয়া যায়, প্রার্থী যারা, পরবর্তী সময়ে নির্বাচনে জেতার পর কিন্তু আর দেখা যায় না।
দেখা না গেল আমরা তার কাছে মানবতা আছে, তার কাছে
বিশ্বাস মানে তাদের পাওয়া যায়।
নির্বাচন আওয়াজ করছে যেগুলা, এইগুলা কাজ এমএলএ হয়েও করছে না, বুঝুনি।
কমলাক্ষর কাছে মানবতা আছে, কমলাক্ষর কাছে মানবতা আছে, আমরা দেখবো সব সময়। আর আমরাও বিশ্বাস করছি যে কমলাক্ষর আমরা পাইমু সব সময়। এটাই আমার মত।
আর উনি এমন একজন মানুষ, একদম ছোট বড় সবাই ওনার সঙ্গে কথা বলতে পারে।
সবাই কথা বলতে পারে, আমরা কোনো কোনো মানুষ, আমরা যেরকম মানুষ সাধারণ একটা পঞ্চায়েতের লোক কথা বলতে পারি না, সাধারণ এমএলএ আর এমএলএ লোক আমরা যে কোনোভাবে মারতে পারি, গল্প করতে পারি।
মানে আমি নিজে কথা বলেছি, সবাই বলে।
আমরা কিন্তু তারই চাই, তার কাছে মানবতা আছে, তার কাছে মানবতা আছে গতিকে আমরা তারা চাই। এটাই আমার মত।
চলো, আমরা অনেক লেবারপুতা পার্ট 2 কলোনির অনেক মহিলারা রয়েছেন এখানে, ওনাদের কি মতামত সেটাও আমরা জানার প্রচেষ্টা করব। নির্বাচন আইজার ভোট আইছে, প্রত্যেক ভোট আওয়ার সময়ে কিন্তু যারা প্রার্থী থাকেন তারা প্রত্যেক অঞ্চলে গিয়া কিন্তু প্রতিশ্রুতি দেন, ঠিক আছে। তো আপনারা এখানে বিগত দিনে কিতা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং এই যেগুলা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এইগুলা কিতা ঠিকঠাক মাঠ পর্যায়ে কাজ হয়েছে নি না হয়েছে না?
না না, হইছে না, কিচ্ছু হইছে না।
আচ্ছা, এটা দায়ী কে মনে করবা আপনারা?
এটা দায়ী কে?
কারে কইবা?
এখন যে প্রতিনিধি হয়েছেন তাই তো দায়ী,
আচ্ছা,
আর কে দায়ী? আমরা শোনার দায়ী নেই। আমরা তো কইয়া গেছেন, আমরা ভোট দিছি, সবাই একমত হয়ে ভোট দিছি। এখন আমরা ভোট দিয়া ভোটের কাজ তো আর পাইলাম না, কি পাইলাম না। অন্যদিকে মাঠে উঠে গড় উঠে গেছে, জায়গা নাই বাড়িতে, আর আমরা এদিকে একটা গড় পাইছে না। এরপরে রাস্তা দিয়ে আমরা চলতে পারি না, গাড়ি আসে না, কিচ্ছু না। বাড়ির দিকেও রাস্তা খারাপ, এদিকেও পিডব্লিউ রাস্তাও খারাপ। আমরা কি কি দিল, কি করলো, কিচ্ছু তুই করলো না।
তো
এরপরে আমরা মন্দির দেখুন চাই, মন্দিরের অবস্থা, মন্দির করিয়া কেউ কইব নি কেন? গরু আর ছাগল ঘাস খায় মন্দিরও।
আপনারা এখন বর্তমানে কিতা পরিবর্তন চাইবা আপনারা এলাকার?
আমরা তো পরিবর্তন চাই, আমরা মন্দিরেরও তো প্রয়োজন, রাস্তারও প্রয়োজন, আর আমরা গরুর তো প্রয়োজন।
কিতা প্রয়োজন?
ওই
আপনার নাম?
আমার নাম প্রণতি বালা দাস।
আমরা আরো <clears throat> যারা রয়েছেন ওনাদের কি মতামত রয়েছে আমরা জানতে চাইবো। আপনার নাম?
আমার নাম সুলেখা বালা দাস।
আচ্ছা, তো আপনার এলাকার সমস্যা যদি কোয়া হয়, কিতা কিতা সমস্যা আছে বর্তমানে?
সমস্যা আমরা এরিয়াত ঘর লাগে, রাস্তা লাগে, আমার মন্দির সুন্দর হইতো, মন্দিরের কাজ হইতো, মন্দির আলাদা হইরা বড় হইতো। আমরা মন্দির ভক্তি দিবার জায়গা নাই, পূজার জায়গা নাই, মন্দির ওয়াল হইতো, মন্দিরের মাঠ প্লাস্টার হইতো, মন্দির ফাঁকা হইতো, রাস্তা হইতো। আমার এরিয়াত ঘর আইছে না, একটা ঘর আইতো।
আপনার কোন এরিয়া?
ওই তো লেবার ফুতা পারতো।
আচ্ছা,
এই কলোনি।
তো আপনার কিতা দাবি থাকবো?
দাবি এটাই, আমার রাস্তা হইতো, ঘর আইতো, আমার মন্দির হইতো। আর
অতদিনে যে আপনার এখানে যে আপনি যেটা কইতরা যেটা ওইতো প্রয়োজন, এই বিষয় লইয়া আপনারা কিতা আগে যারা প্রতিনিধি বা আসলা যারা নেতা মন্ত্রী যারা আসেন, এরা দ্বারস্থ কোনো সময় হইছিলেন আপনারা?
তারা এরকম আইছে না তো আমরা আর আমরা কিচ্ছু দিছেও না।
আচ্ছা, বর্তমানে katigorah এমএলএ রে চিনেন নি?
এখন ওর অমরজন রে কমলক ও
খলিলউদ্দিন মজুমদার, যিনি কাটিগড়ার বর্তমান বিধায়ক।
কেউ চিনি না তো, দেখছিও না।
আমরা চিনি না, আমরা খালি ভোট দেওয়াত আছি, মানে আমরা চিনি না, আমরা ভোট দেওয়াত আছি, এইরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হয়, আমরা রাস্তা লাগে, ঘর লাগে, আর তার মণ্ডপ সুন্দর হইতো, আমরা এরকম চাই, আমরা ফুল চাই। বিজেপিত আছি আমরা, বিজেপিত ফুল দিব।
বিজেপি এবার জিতবো নি?
হয়, জিতবো তো, জিতবো, বিজেপি জিতবো তো। আমরা যে বিজেপিতে আছি তো আমরা বিজেপি জিততাম না কেন?
হ্যাঁ,
আমরা সারা জীবনই বিজেপিতে আছি, আমরা জীবনও কংগ্রেসও গেছি না, আর যাইতামও না, আমরা বিজেপি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার হিমন্ত বিশ্ব শর্মার যে সরকার, এই সরকারের যে কার্যকাল লইয়া আপনারা কতটুকু সন্তুষ্ট?
হুম
মানে হিমন্ত বিশ্ব শর্মার যে সরকার, এই সরকারের কাজ কাম নিয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট?
হুম কি তো সন্তুষ্ট, এখন খালি তো আমরা একটা চেক দিল,
চেক দিতে সবাই আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট না করলে সন্তুষ্ট, কোন কিছু না দিলে সন্তুষ্ট হচ্ছি না আমরা।
না, আমরা না দিলেও সবে তো
না না, এখন আমরা খুশি করছে তো, আমরা খুশি হয়েছি, 10,000 টাকা চেক পাইছি।
না, আরো করবো তো, আরো এখন নিমু, উখরে উঠবো, আরো উখরে আমরা করবো, আমরা এরকম চাই।
মানে 10,000 টাকা পাইয়া আপনি বিজেপির কথা কইতে রানি?
না না, আমরা সবসময় বিজেপির কথা কই তো, আমরা সবসময় বিজেপিতে আছি তো।
আচ্ছা আচ্ছা,
আমরা বিজেপিতে আছি।
বিজেপি পাইছি না সময় আছি, আর এখন পাইলেও আছি, বিজেপি সবসময় আছি।
আচ্ছা, বিজেপির সব সময়।
সবসময় জিতবো, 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 আমরা তো আশা আছে জিতবার, জিতবো।
বিজেপি এবার জিতবো নি না কংগ্রেস জিতবো? হ্যাঁ, এবার মুখ্যমন্ত্রী কে হইব?
মুখ্যমন্ত্রী তো হিমন্ত বিশ্ব শর্মা।
আচ্ছা, এবার মুখ্যমন্ত্রী কে হইব?
মুখ্যমন্ত্রী তো হিমন্ত বিশ্ব শর্মা।
আমাদের শেষ যেটা জানার থাকবে, যেটা হচ্ছে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন যে বিজেপি সরকার, এই বিজেপি সরকারের যে কার্যকাল বিগত দিনের, এই জায়গায় আপনাদের সন্তুষ্টি বা আপনাদের মতামত কি থাকবে?
দেখুন, বিজেপি সরকার আর হিমন্ত বিশ্ব শর্মা যা কিছু করছে আমরা এই জায়গায় না করুক, কিন্তু আরও যে অন্য জায়গা আছে সব জায়গাতে তান দেখার কথা না, তান দেখা তার একসঙ্গে সব জায়গা দেখার কথা না।
একসঙ্গে তো সব জায়গা পারবেন না।
তান যে গোষ্ঠী আছে, যে এই জন বলতে গেলে তার যে এই সংগঠন আছে, সংগঠনে দেখতো, সংগঠনে যদি না দেখে তো তাই একা দেখার কথা আছে না। আচ্ছা, আমাদের এই দিকে মনে করেন একটু কম আছে, অন্যদিকে তো করছে। এরপরে এখন আমাদের ওই যে কমলাক্ষ দেব পুরকায়স্থ, এদিকে আছে একটা রাস্তা কত মানে 150 মিটার না 200 মিটার রাস্তা, এটা কয়দিন মানে 2 মাসের ভিতরে ওটা ইনি বানাই দিয়েছেন। এরপরে আরও আছে ওই যে আমাদের সৈয়দপুর পাড় প্রথম, এখানে গিয়ে তখন একটা রাস্তা যে বানাইছে ওনা, এটা জীবনেই রাস্তা হইল না নে। এই কমলাক্ষ দেব পুরকায়স্থ ওই হিমন্তর কাছ থেকে এই রাস্তাটা আনিয়া ইনি করাইছেন। তে হিমন্তর কাছ থেকে যদি না আনে তে কার কাছ থেকে আনছে এই রাস্তাটা? একটু কংগ্রেসে দিছে নি না বিজেপি দিছে? এটা তো বিজেপি দিছে। হিমন্তর কাছে দাবি করায়, কমলাক্ষ দাবি করায় তো হিমন্ত এটা করাই দিছে উনি। এটাই আমার মতামত।
থেকে ফাইল এই কথা যে আমরা যা করছে হিমন্ত করছে, নরেন্দ্র মোদীও করছে, ধরুন খাদ্য সুরক্ষা, এরপরে আমরা অরুণোদয়, এরপরে কৃষি লোন, এরপর সম্পূর্ণ নরেন্দ্র মোদী হিমন্ত করছে, বহুত করছে
বিজেপি সরকারে বহুত করছে, বিজেপি সরকার হয় আমরা বহুত উন্নত হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা তিনি যে যা করছে আমরা বহুত উন্নত করছে।
কিন্তু দেশের সামসাইন তো নষ্ট করে, বুঝলি?
না, আমি কই
দেশের যে সামসাইন আছে, সামসাইন তো নষ্ট করে।
আমরা যে জনগণ যে আছে, হিমন্ত বিশ্ব শর্মা কোনোদিন বলতে পারতো না, যেটা 60 বছর যতটা কাজ হয়েছে না, তার পিরিয়ডে 5 বছরে এর চেয়ে দ্বিগুণ কাজ হয়েছে। মানে 60 বছরে কংগ্রেস যা করতে পারছে না, আমরা বর্তমান সিএমএ 5 বছর এর চেয়ে অনেক গুণ কাজ বেশি করছে। কাজে এই নেতারা আমরা কোনোদিন বলতাম পারতাম না। আমরা চাই বারে বারে হিমন্ত বিশ্ব শর্মা আসামের সিএম হিসেবে থাকুক, এটাই আমরা আশা এবং আমরা পারমু। আমরা এই আশা এবং ভরসা যেটা আছে এটা আমরাই বাস্তবে কাজে লাগাইমু, আমরাই ভোট দিমু যাতে
এবার মুখ্যমন্ত্রী গৌরব গগৈ না হিমন্ত বিশ্ব শর্মা?
হিমন্ত বিশ্ব শর্মা আর নাই আসামের দ্বিতীয় আর কে আছে?
হিমন্ত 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 আর দ্বিতীয় কেউ নাই।
মানে আমরা বর্তমান সিএমের মতো আর কোনো নেতা আমাদের চোখে পড়ে না, একমাত্র হিমন্ত বিশ্ব শর্মাই যোগ্য প্রার্থী, আর তাই নিয়ে আমরা সিএম হিসেবে দেখতে চাই এবং দেখবো আমরা।
তো
মাতা কি বিজেপি বিজেপি বিজেপি।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা কি, ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। কমলাক্ষ দেব পুরকায়স্থ, কমলাক্ষ দেব পুরকায়স্থ।